মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, এ ক্যানিং এর মানুষেরা শুনে রেখে দাও, এরকম ভাবে কিছু হাজী সাহেব আছে, বলুন তো দেখি যারা হজে যায়, আমি উমরা হজের কথা বলি, উমরা চারটি আরকান, এরকম ভাবে কেউ ইয়ালামলাম পাহাড়ের কাছে যায়, যদি এমিরেট ফ্লাইটে যান আপনি কলকাতা থেকে দুবাই, দুবাইয়ে যে আপনাকে এহরামের কাপড় পরা লাগবে, এই ছিঁড়া সেলাইবিহীন দুটো এহরামের কাপড় পরা লাগবে। এ দুনিয়ার মানুষেরা, সেই দিনেতে ইব্রাহিমের কাপড়কে আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছিলেন, উম্মতে মুহাম্মদের জন্য শরিয়াতের বিধান করে দিয়েছে। শুধু তাই নয়, এরকম লক্ষ্য করে দেখেন আমার আল্লাহ পাক এরকম ভাবে হাজিরা দু রাকাত নামাজখানা পড়ে তালবিয়া পড়তে পড়তে আল্লাহর কাবার দিকে এগিয়ে যাবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাউল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। এ দুনিয়ার মানুষেরা, বান্দা কাবার দিকে চলে যাবে, যখন কাবাকে দেখতে পেয়ে যাবে, তুমি এইভাবে দোয়া চাও, আল্লাহ তুমি এই কাবা শরীফের সম্মানকে বাড়িয়ে দাও, কাবার ইজ্জতকে বাড়িয়ে দাও, কাবাকে ইজ্জত ওয়ালা ঘর করে দাও। এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ নবী জানিয়েছেন, বান্দা যখন কাবাকে দেখলো, কাবাকে দেখার সাথে সাথে বান্দা চোখ দিয়ে যদি একটু বা পানি গড়িয়ে যায়, ওই কাবা দেখার উসিলায় আল্লাহ তার জীবনের সাগিরা গুনাহগুলিকে আমার আল্লাহ ক্ষমা করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ নবী জানিয়েছেন, বান্দা কাবাকে দেখলো, কাবাকে দেখার পরেতে এরকম ভাবে বান্দা আস্তে আস্তে করে এরকম ভাবে বান্দা নামাজ পড়বে, দু রাকাত নামাজ কানা পড়ে হাজারে আসওয়াদের কোণ থেকে বান্দা তওয়াফ শুরু করে দিবে। এ দুনিয়ার মানুষেরা, বলো তো দেখি, সব জায়গায় ছেলে মেয়ে আলাদা আছে, কিন্তু একটা জায়গায় ছাড় আছে, সেটা হলো কাবা। ঠিক না ভুল? কথা বলো, ওখানে ছেলে মেয়ে আলাদা যায় না একসঙ্গে? আগেকার যুগে মসজিদেও একসঙ্গে জামাত হতো। কোথায়? জোরে বলো, মসজিদে। হযরত ওমরের খেলাফত কালে ওমর মনে মনে করে, মেয়ে ছেলে যদি মসজিদে থাকে গুনার কাজ শুরু হয়ে যেতে পারে। কারা থাকলে? মহিলারা। ওমর ফারাক করে দিলেন, ছেলে মেয়ে এক জায়গায় নামাজ পড়া যাবে না, নিয়ম চালু হয়ে গেল। দেখবেন আজও তো এই এই লাইনটাই দোকান বসেছে না, এখানটায় পানি হয়ে গেছে বলে তো বেচা বিক্রি হয়নি মনে হচ্ছে, তাই তো?
দেখবেন এই সন্ধ্যের টাইমে এই দোকান নতুন বসে কিছু কিছু এলাকা থেকে দূর দূরান্ত গ্রাম থেকে সব ছেলেরা ওয়াজ শুনতে আসে, বলে চো এই হোমরা, তাই তো নাকি হোমরাই ওয়াজ হচ্ছে শুনতে যাব। ওরা অ্যাকচুয়ালি ওয়াজ শুনতে আসে না, ওয়াজ শুনতে এলে বসতো কোথায়? এই জায়গায়। কিন্তু ওরা এসে ঘুরে চতুর্দিকে চংমং করে, ওরা অ্যাকচুয়ালি ওয়াজ শুনতে আসে না, মেয়ে দেখতে আসে। কথা বলে না কেন? জেনে রেখে দেন, যেখানে তাহলে ছেলে মেয়ে, নবী বলছে, এটা আমার কথা নয়, হাদিস শরীফ, আল্লাহ নবী বলছে একটা ছেলে আর মেয়ে এক জায়গায় যখন কাছাকাছি দাঁড়াবে তাদের কাছে তিন নাম্বার ব্যক্তি হিসাবে আসবে শয়তান। শুনেন, সেই ওমর ডিভাইডেড ফারাক করে দিলেন, যার কারণে নবী ওমরকে ফারুক উপাধি দিয়েছিলেন। জোরে বলে কি বলা হয়? ওমর ফারুক। জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, তো এরকম কাবা শরীফের চত্বরে কিন্তু মেয়েরা ঘুরে। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবীর প্রেমিকেরা, এরকম ভাবে কাবা চত্বরে মহিলারা ঘুরে। কিন্তু আমাদের তোয়াফ করার নিয়ম আছে, তোয়াফ যখন করবেন চোখ কাবার দিকে যাবে না, তোমাকে নিচের দিকে চোখ করে তোয়াফ করা লাগবে। যদি কাবার দিকে চোখ চলে যায় তোমার মকরুহ হয়ে যাবে। আর যখনই তুমি রুকনে ইয়ামিনী থেকে হাজার আসওয়াদের কোণ পর্যন্ত আসবে, তোমাকে এই দোয়াখানা পড়তে হবে, রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান্নার। এই দুনিয়ার মানুষেরা এরকম ভাবে হাজার আসওয়াদের কাছে যাবে, যদি ঠোঁট লাগিয়ে চুমু খাওয়া সম্ভব হয় তুমি চুমু খাবে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিসটা এরিয়াতে এসেছে, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, এ হাজারে আসওয়াদ, তোমার কোনো ইজ্জত থাকতো না, কেননা আমি তোয়াফ করতে এসে তোমাকে চুমু খাচ্ছি, আমার রাসূলুল্লাহ তোমাকে চুমু খেয়েছে বলে তুমি হাজার আসওয়াদের সম্মানকে আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। আল্লাহ নবী জানিয়েছেন এরকম ভাবে বান্দাখানা হাজারে আসওয়াদে চুমা দিয়ে বুসা দিয়ে এরকম ভাবে আস্তে আস্তে করে বান্দাখানা কি করবে, সাফা মারওয়া সাই করে এরকম ভাবে মাথার চুল ন্যাড়া হয়ে যাবে, মাথার চুল ফেলে দিবে। বান্দা বলবে এটা তো চারটে আরকান, এহরাম পরা, তোয়াফ করা, সাফা মারওয়া সাই করা, মাথার চুল ন্যাড়া করা, আমার তো চারটে আরকান মেনে লিয়া হয়েছে, মদিনা শরীফে যাওয়ার দরকার নাই। এই ক্যানিং এর মানুষেরা কত বড় কপাল ফাটা দেখেন, ওই কাবা শরীফও হতো না আমার রাসূলুল্লাহ যদি না হতো, ইব্রাহিম নবীও হতো না আমার রাসূলুল্লাহ যদি না হতো, ইসমাইল নবী হতো না আমার রাসূলুল্লাহ যদি না হতো, যে নবীর খাতিরে আল্লাহ পাক কাবাকে কিবলা করেছে। কেননা আমি একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, মসজিদে কিবলা তাইন নবী আমার দু রাকাত নামাজ অন্যদিকে মুখ করে পড়ে মনে মনে করে, আল্লাহ পাক তুমি যদি আজকের দিনে কাবাকে কিবলা করে দিতে আমি নবী বড্ডা খুশি হতাম। এ এর মানুষেরা আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হে আমার হাবিব, তুমি ডাকবে আর আমি আল্লাহ মানবো না, না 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 না, এটা মানা যাবে না। এ আমার হাবিব রে, তুমি নামাজ থেকে ঘুরে পড়ো, অন্যদিকে কাবার দিকে মুখ করে নাও। আমি আল্লাহ আজকের দিনে কাবাকে কিবলা করে দিলাম। শুধু তাই নয়, আল্লাহ নবী জানিয়েছেন, যারা সাফা মারওয়া সাই করে হাজরে আসওয়াদে চুমা দিয়ে বুসা দিয়ে মদিনা শরীফে আমি রাসূলুল্লাহ আমার দরবারে এসে আমাকে সালাম দিবে, আমি রাসূলুল্লাহ মদিনা শরীফ থেকে নিজে সালামে জবাব দেব। জেনে রেখো, কে সালামের জবাব দিবে? জোরে বলো, রাসূলুল্লাহ। তাহলে প্রতিটা ইবাদতের থেকেও সম্মান বেশি রাসূলুল্লাহ। দ্বিতীয় আলোচনা করছিলাম, কুরআনের জন্য নবী না নবীর জন্য কুরআন? জোরে বলো, নবীর জন্য কুরআন। সব নবীরা কিতাবের পিছনে দৌড়েছে, আর মুস্তাফা জিতাই গেছে, আল্লাহ কুরআন সিথাই নাজিল করেছে। নবী গেলেন তায়েফে, কুরআন নাজিল হলো সেখানে। নবী গেলেন বদরে, কুরআন নাজিল হলো সেখানে। নবী গেলেন গারে হিরায়, কুরআন নাজিল হলো সেখানে। মুস্তাফা জিতাই যায়, আমার আল্লাহ কুরআন সিথাই নাজিল করে দেয়। আরো জোরে বলা গেল না? এটা হলো দু নম্বর। সেই কুরআন নাজিল হয়েছে রমজান মাসে, তাই রমজান মাস শ্রেষ্ঠ মাস। আর যে নবী এসেছে রবিউল আউয়াল মাসে, তাই এই রবিউল আউয়াল সর্বশ্রেষ্ঠ মাস। তিন নাম্বার, কুরআন রাহমাতাল লিল মুসলিমিন, মুসলমানদের জন্য রহমত। কুরআন কাদের জন্য রহমত? মুসলমানদের জন্য। কাউকে জেন ধরেছে, কি পড়ে ফোন দেয় মৌলভী সাহেব? কথা বলে না। কুরআনের আয়াত পড়ে, কুরআনের আয়াত পড়ে ফুঁক দেয়, দেখবেন জিন আগুন লাগার মতো পালায়। তাহলে কুরআন মুসলমানদের জন্য রহমত। আর নবী সম্পর্কে আল্লাহ বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবী হচ্ছেন তামাম পৃথিবীবাসীর জন্য রহমত। প্যান্ডেল ফেটে যাবে, জোরে বলো। কার জন্য? তামাম পৃথিবীবাসীর জন্য। বলো সোনার ভাইরা, আমাদের মাতৃভাষা কি? কথা বলো, কথা বলো, বাংলা। যারা ইংল্যান্ডে থাকে এদের মাতৃভাষা কি? ইংলিশ। যারা সৌদি কান্ট্রিতে থাকে এদের মাতৃভাষা আরবি। তেলেগুতে আপনার কি বলেন, সাউথ ইন্ডিয়া, তেলেঙ্গানা, কর্ণাটক, এদের এদের সব ভাষা আলাদা না? হিন্দি নয়, কর্ণাটকি ভাষা, তামিল ভাষা, তেলেগু ভাষা, সব ভাষা আছে না নাই? এখন বলো, সব ভাষায় নবীর উম্মাত আছে না নাই? জোর করে বলো, সব ভাষায় নবীর উম্মাত আছে। এখন নবীর দরবারে যে সালাম দিয়ে বলছে, ওগো নবী, তোমার দরবারে এসেছি যেন বেগুনাহ মাসুম হয়ে বাড়ি ফিরে যায়, এই যে দোয়াটা চাইবে, নিজেদের ভাষা বলবে তো? তাহলে নবীর ভাষা তো আরবি, আমরা বাংলা ভাষার মানুষ, আমাদেরকে যদি কেউ এসে আরবিতে কথা বলে বুঝবো?
কিচ্ছু বুঝবো না। তাহলে নবী বুঝবে কি করে? নবী বলছে কেউ উর্দুতে দিল, আমি নবী তাকে সালাম দিই, কেউ হিন্দিতে দিল, কেউ তামিলে দিল, কেউ তেলেগুতে দিল, কেউ ভোজপুরিতে দেয়, যে যে ভাষায় আমি মুস্তফা আমাকে সালাম দেয়, আমি মুস্তফা মদিনা শরীফ থেকে সালামের জবাব দিই। তাহলে সেই নবী আমরা ভালোবাসবো, বলো ইনশাআল্লাহ, জোর করে বলো। তো আসেন, আমি নবীকে নিয়ে একটু পরে আলোচনায় আসছি, জাস্ট এই মাসটার গুরুত্ব বললাম। সেই পবিত্র মাসে আল্লাহ বসিয়েছেন, তাহলে আল্লাহ পাকের দরবারে একসঙ্গে শুকরিয়া আদা করি, একসঙ্গে মিলে বলি আলহামদুলিল্লাহ। জোর করে বলা গেল না? ব্যাস, আল্লাহ এতটুকুই চাই। তথাপিও আজ এই জায়গায় বসেছি ভাই, আমরা চিরজীবন বিড়ালের মতন বাঁচবো? চিরজীবন বিড়ালের মতন বেঁচে থেকে কিছু লাভ আছে? আওয়াজ দিয়ে বলো। লাভ নাই। বাঁচবেন এক ঘন্টা সিংহের মতো বাঁচেন, ইতিহাস আপনাকে মনে রেখে দিবে। জোরে বলো। তাহলে কার মতন বাঁচতে হবে? সিংহের মতো। এই যে সুবহানাল্লাহ বলছি, ভাবছি গলায় লেগে যাবে, গলা ফেটে যাবে। যদি এই জায়গায় সুবহানাল্লাহ বলতে যে মরেও যায়, আমি বিশ্বাস করি তুমি জান্নাতি। জোরে বলে। কারণ কার প্রশংসা করতে যে মরেছি? আল্লাহ। আসেন না, সবাই চাই ইসলাম মিটে যাক। আপনারা কদিন ধরে সোশ্যাল মিডিয়া দেখছেন না যে আমাদের বাপত্তি সম্পত্তি ওয়াকফ বোর্ড বিল আমাদের থেকে কেড়ে নিতে চাইছে? জোর করে বলো, ভুল বলছি না ঠিক বলছি আমি? ভাই, এটা কি মেনে নেওয়া যাবে? এর জন্য কদিন ধরে মৌলভী সাহেবগুলো সব সাধারণ মানুষের পায়ে ধরতে বাকি রেখেছে। ভাই, তোমাদের হোয়াটসঅ্যাপে একটা কিউআর কোড যাচ্ছে। কি কোড? কিউআর কোড। এই কোড স্ক্যান করে এই রিজেক্টেড বিল করে দাও, তাহলে আমরা ওয়াকফ বোর্ড আমাদের থেকে কাটতে পারবে না। কিন্তু আমি সারা ভারতবর্ষের জমিনে পঁয়ত্রিশ কোটির বেশি মুসলমান, কিন্তু দেখেন, লক্ষ্য করে দেখেন, সারা ভারতবর্ষের জমিনে পঁয়ত্রিশ কোটির বেশি মুসলমান, আর এই তিন সপ্তাহ চার সপ্তাহ ধরে এক মাস ধরে মাত্র চার কোটি মানুষ অ্যাপ্লাই করেছে। তাহলে বাদ বাকি কোথায় গেল একত্রিশ কোটি? আমাদের উপর গজব আসবে না তো কাদের উপরে আসবে? ভুল বলছি না ঠিক বলছি? জেনে রেখে দেন, সবাই চাই ইসলাম মিটে যাক, হ্যাঁ কি না? বলো বলো, সবাই চাই ইসলাম মিটে যাক। আমি তিনটে নবী তিনটে মসজিদের কথা বললেন, দেখেছেন না? মালদায় আদিনা মসজিদ, নাম শুনেছেন? আপনার দেখতে দেখতে বলে এই জায়গায় একটা জিনিস পেয়েছি, মসজিদ ভাঙতে হবে। এরম ভাবে বাবরি আমাদের কাই দিয়ে কেড়ে নিল। জেনে রেখে দেন, নবী এই মসজিদ কার ঘর? আওয়াজ দিয়ে কথা বলো, আল্লাহর ঘর। জেনে রেখে দেন, আমি বিশ্বাস করি বাবরি আমাদের কাই দিয়ে কেড়ে নিয়েছে, ইনশাআল্লাহ একদিন বাবরি আমরা আবার ফেরত পাবো, বলো ইনশাআল্লাহ।
আওয়াজ দিয়ে বলো ইনশাআল্লাহ। কথা ঠিক না ভুল? ভাই, আপনার ঘরে যদি কেউ একটা ভালো তারে বুঝবে, আপনার ঘরে যদি কেউ একটা দিয়াল ভেঙে দেয়, যে ভাঙবে তার উপরে আপনার রাগ হবে না? হবে না? অনেক বেশি রাগ হবে, তার সঙ্গে কোনোদিন কথা বলবেন না। আর মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহ কি ছেড়ে দিবেন? আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। এটা মাথায় রাখবেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। ভাইরা, নবী তিনটে মসজিদের কথা বললেন। এক নাম্বার মসজিদুল হারাম, যে মসজিদে এক রাকাত নামাজ পড়লে আল্লাহ এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। দুই নাম্বার মসজিদে নববী, কোথায় অবস্থিত? মদিনায়। কোথায়? মদিনায় মসজিদে নববী। যে নবী বলছেন এই জায়গায় চল্লিশ রাকাত চল্লিশ ওয়াক্ত যে নামাজ পড়বে সে আমি নবী আমার সঙ্গে আল্লাহ জান্নাতে থাকলো। কত ওয়াক্ত? চল্লিশ ওয়াক্ত। নবী বলছে এই মসজিদে নববীতে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে তার জন্য পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। তিন নাম্বার মসজিদুল আকসা, সেটা কোথায়? ফিলিস্তিন। দেখবেন আমার সমাজে কিছু গয়ায় শুনছো আমার কথা মনোযোগ দিয়ে শুনো, কিছু গদি মিডিয়া আছে, মিডিয়া বুঝেন তো? কিছু গদি মিডিয়া এরা নিউজ করছে কি ফিলিস্তিন ইসরায়েলের উপর অত্যাচার করছে, কিন্তু অ্যাকচুয়ালি কারা কাদের উপর অত্যাচার করছে? ইসরায়েল ফিলিস্তিনের উপরে। ফিলিস্তিনের মানুষ বলে দুনিয়ার মানুষ, তোমাদের তো দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, আর আমাদেরকে এক্সট্রা এক ওয়াক্ত নামাজ পড়তে হয়, যেটা হলো জানাজার নামাজ, যেটা হলো জানাজার। মাশাআল্লাহ, আমার সানওয়াদ ভাই বাড়ি যাচ্ছেন, আল্লাহ সহি সালামতে বাড়ি পৌঁছে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। জেনে রেখে দেন, আলহামদুলিল্লাহ। এই নবী বলছে যে এরকম ভাবে এই ফিলিস্তিনের, আমি একটা নিউজ দেখছিলাম, এক লোকের এগারোটা সন্তান, জোরে বলো এগারোটা। এই এগারোটা ছেলে, এক লোকের ছেলে বলছে বাপ এগারোটা সন্তান, সব ছেলে ইসরায়েলি আঘাতে মারা গেছে। পরের দিন সকালে বাপ লোককে মিষ্টি বিলি করছে। সাংবাদিকরা জিজ্ঞেস করছে, বাবা তুমি মিষ্টি বিলি করছো কেন? বলছে শুনো, কাল কিয়ামতের ময়দানে আমি আমার আল্লাহকে বলে দেবো, আল্লাহ আমার আমল কিচ্ছু নাই, আমি এগারোটা শহীদের আব্বা। জোরে বলো, কটা শহীদের? এগারোটা শহীদের আব্বা। তাহলে আমরা আল্লাহর হয়ে যাব, বলো ইনশাআল্লাহ। জোর করে বলো, কার হব?
জোরে বলো না, কার হতে চাই? আল্লাহর হতে চাই। আল্লাহ বলছেন, আচ্ছা বলুন তো বাপ, হুমরার মানুষ আপনারা বলেন, দুনিয়ার জমিনে সবাই সবার ওয়াদা খিলাফ করবে, আল্লাহ বান্দার সঙ্গে যে ওয়াদা করবে এটা খিলাফ করবে? আওয়াজ দিয়ে কথা বলো। বাপ ছেলের ওয়াদা খিলাফ হতে পারে না? পারে না? পারে না? পারে। বাপ ছেলেকে বলছে, বাবা তুই মাধ্যমিকে ভালো নম্বর তোল, আমি তোকে দামি অ্যান্ড্রয়েড সেট কিনে দেবো। এখন বাপের পকেটে টাকা নাই, ওয়াদা খিলাফ হবে না? হবে না? জোর করে বলো, ওয়াদা খিলাফ হয়ে যাবে। মা মেয়েকে বলছে, মারে তুই আমার কথা মতো চল, আমি তোকে সোনার কানের করে দেবো। মায়ের পকেটে টাকা নেই, ওয়াদা খিলাফ হবে না? হবে না? হয়ে যাবে। জেনে রেখে দেন, স্বামী স্ত্রীর সঙ্গে ওয়াদা করছে, স্ত্রী তুমি আমার কথা মতো চলো, আমি তোমাকে পাঁচখানা শাড়ি কিনে দেবো। কটা শাড়ি? পাঁচটা। এখন স্বামী পেমেন্ট, চুপ কর, স্বামী পেমেন্ট পেল না, স্ত্রীর সঙ্গে ওয়াদা খিলাফ হবে না? হবে না? হয়ে যাবে। দুনিয়ার জমিনে সবাই সবার ওয়াদা খিলাফ হতে পারে না? পারে না? পারে। কিন্তু আল্লাহ বান্দার সঙ্গে যে ওয়াদা করবে এটা কি খিলাফ হবে? জোর করে বলো। এর প্রমাণ নেন, একটা যুবক প্রতিদিন রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে যেতেন। চুপ কর তোরা, এই চুপ করে বস। আল্লাহ প্রতিদিন বান্দাকে, এখন বান্দা জিজ্ঞেস করবে, আল্লাহর সঙ্গে বান্দা যে ওয়াদা করবে এটা খিলাফ করবে না। যেমন দেখেন, এক বান্দা প্রতিদিন রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে যেতেন, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, যেতে যেতে একটা মহিলা যুবকের সামনে এসে দাঁড়িয়ে গেল। ছেলে আর মেয়ে, একটু আগে বললাম কাছাকাছি থাকলে কি আসবে? শয়তান। এখন যুবকটা মসজিদের দিকে যেতে পারলো না, মহিলা যুবকের হাত ধরে নিজের বাড়িতে নিয়ে চলে গেলেন, জড়িয়ে ধরেছে। বাড়িতে যে যুবকটাকে জড়িয়ে ধরেছে, যুবকটার মনে পড়ে যায় আল্লাহর কোরআন পাকের আয়াত, ওয়ালেমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে মারা যায় আল্লাহ তাদের কবরে দুইটা জান্নাত দিয়ে দেয়। জোরে বলো, কটা জান্নাত দেন? দুটা। নাম্বার ওয়ান জান্নাতে আদন, নাম্বার টু জান্নাতে নাইম। যুবক তো আল্লাহর ভয়ে বেহুশ হয়ে গেছে, মহিলা দেখছে আলামত ভালো নয়, যুবকটাকে বাড়ির বাইরে বার করে দিচ্ছে। খুব মনোযোগ দিয়ে শুনেন, আমি ফালতু বকতে এসি না, আমলের নিয়তে ওয়াজ শুনেন। আমার ওয়াজ শুনে কে খুশি হবেন, কে এলাকায় দাওয়াত করবেন এরকম নিয়ত নয়, মনোযোগ দিয়ে আমলের নিয়তে শুনেন। যুবক ছেলে এখন ইন্তেকাল হয়ে গিয়েছেন, আস্তে আস্তে দেখতে পাওয়া যায় মহিলা দেখছে আলামত ভালো নয়, যুবকটাকে বাড়ির বাইরে বার করে দিয়েছে। হযরত ওমরে ফারুক বলছে, চলো যুবকের কবরে যাব, যে দেখব আল্লাহ তার কবরে দুটো জান্নাত দিয়েছে কিনা।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পানা তরুণেরা, হে নবীর প্রেমিকেরা, এরকম ভাবে যুবক ছেলে কানা আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যুবক ছেলেটার কবরের দিকে চলে গেলেন। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। হযরত ওমর তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, সঙ্গে সঙ্গে যুবকের কবর থেকে ওয়া আলাইকুমুস সালামের আওয়াজ খানা ভেসে উঠেছে। আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর বলে, ও বাবা যুবক, বলো তো দেখি, দুনিয়ার জমিনে বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ হতে পারে, ছেলে বাপের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, মা মেয়ের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, মেয়ে মায়ের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, আমার আল্লাহ কি তোমার অঙ্গীকার ভঙ্গ করেছে কিনা? যুবক ছেলে কানা বলে, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরত ওমর, দুনিয়ার জমিনে সবাই সবাই অঙ্গীকার ভঙ্গ করতে পারে, কিন্তু আমার আল্লাহ এমনই এক আল্লাহ, আমার আল্লাহ আমি যুবকের কবরে দুইটা জান্নাত দিয়ে দিয়েছে। কথা ঠিক না ভুল নাজির ভাই?